নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি করব echor chingri। তার জন্য আমি একটা সিক্রেট মশলা বানাচ্ছি। এখানে নিয়েছি চারটে ছোটো এলাচ, আর নিয়েছি কাবাব চিনি, আর মৌরি, আর নিয়েছি কি সাহা মরিচ, কালো মরিচ না, তেজপাতা নিয়েছি, আর একটা নিয়েছি শুকনো লঙ্কা, লবঙ্গ দিয়ে এই ভাজা মশলাটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হলে এটা আমি গুঁড়িয়ে নেবো। এরপরে আমি এঁচোড় কাটা দেখাবো। echor chingri বানানোর জন্য এরকম একটা এঁচোড় কিনে নিয়েছি আমি, গোটা এঁচোড় আমি কিনে নিয়েছি। এবার আমি ছাড়াবো। হাতে একটু আমি তার আগে হাতে একটু সর্ষের তেল মেখে নেবো, আটা তো নিয়ে আমি একটু জলের মধ্যে দিয়ে দিলাম আটাটা, যাতে তাড়াতাড়ি ধুয়ে যায়। আসলে এটা ফেলে দিতে হবে। দিয়ে এবার টুকরো টুকরো করে নেবো। একটু কচি এঁচোড় পেলে খুব ভালো হয়। এইভাবে টুকরোগুলো আমি করে নিচ্ছি। এরকম আপনারা চেষ্টা করবেন একটু দেশি এঁচোড়, দেশি এঁচোড়ের একটু টেস্টটা বেশি হয়। কাটা হয়ে গেছে। আর বন্ধুরা, আমার মানব পাথরের ঘর বলে আমি একটা প্লাস্টিক পেতে আমি আনাজ কাটি, কেন মানব পাথরের ছোঁয়া যাবে। এবার এঁচোড়ের echor chingri বানানোর জন্য আমি আলুগুলো ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে গেছিলাম। এবার আলুটা কেটে আমাদের দেখে দিচ্ছি কীভাবে আলুটা কাটে যাবে। এইভাবে আলুগুলো কেটে নেবো। এবার আমি এঁচোড়গুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। একটু এঁচোড়টা সেদ্ধ করে নিলে এঁচোড়ের মধ্যে যে একটা মিষ্টি আটা আছে, ওই আটাটা নষ্ট হয়ে যাবে। জল দেবো, একটু নুন দেবো, হলুদ দেবো। হলুদ আর নুন দিয়ে এঁচোড়টাকে আমি একটু সেদ্ধ করতে দেবো। echor chingri বানানোর জন্য এবার প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেবো।
আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আলুগুলো এবার আমি ভেজে নেবো। আবার চাপা দিয়ে দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভাবা এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, এবার একটুখানি লাল লাল করে ভেজে নেবো। এটা আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়টাও আমি ভেজে নেবো। কড়ার মধ্যে আমি আবার একটু তেল দেবো। এবার যে তেলটা দেবো একটু কম দেবো, কেন আমার এখানে আলু ভাজা এঁচোড় ভাজা তেল দিয়ে ভালো রকম ভেজেছি, এখানে একটু তেলটা কম দেবো। এর মধ্যে আমি দুটো গোটা তেজপাতা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ছিঁড়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভাজা গেছে, আমি একটু বেশ কিছুটা রসুন দেবো। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। রসুনটা তেলের মধ্যে দিলে কী হয়, স্মেলটা খুব ভালো হয়। তেলের সাথে যদি রসুনটা ভাজা হয়, একটু হালকা করে ভেজে নেবো। তারপরে এই যে আদাটা দেবো, যে টমেটো কুচানো আছে টমেটোগুলো দিয়ে দেবো। এবার এখানে একটু মশলা আছে, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি। এটাকে আমি গুলে এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করবো।
ভালোভাবে কষিয়ে নেবো। টমেটোগুলো একটু একটু খুন্তির সাহায্যে থেতলে থেতলে দেবো। মশলাটা আমার অর্ধেকটা কষা হয়ে গেছে, তেলও একটু বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নেবো। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। চিংড়ি মাছগুলো একটু ভাজা আছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এঁচোড় ভাজা, আলু ভাজা যে তেলটা আছে থালার মধ্যে সেটা আমি ধুয়ে দিয়ে দেবো। মোটামুটি ভালো রকম কষা হয়ে গেছে। এবার আমি জল দেবো, আর একটু জল দেবো। এবার আমি সেদ্ধ করবো একটু। মোটামুটি এঁচোড় চিংড়ি আমার সব সেদ্ধ হয়ে গেছে। এরকম লাল সবুজ কাঁচা লঙ্কা উপর থেকে একটুখানি সাজিয়ে দেবো। আর যে মশলাটা করেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা দিয়ে একটু খেতে দেবো। দিয়ে এবার একটুখানি উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। ঘি দিলাম।
আমি এর মধ্যে ধনে পাতা দেবো না, কেন যে মশলাটা যে দিয়েছি তাহলে ওর স্বাদটা নষ্ট হয়ে যাবে। একটু ঘি দিলাম, দিয়ে একটুখানি জাস্ট গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো। গ্যাসটাকে আগে আমি অফ করে দিলাম, গরম মশলা ছড়িয়ে দেবো। এঁচোড় চিংড়ি আমার একদম রেডি। যদি ভালো লেগে থাকে তো আপনারা রান্না করে খাবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার নতুনত্ব রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমার পাশে থাকার জন্য অবশ্যই আপনাদের thank you জানাচ্ছি আমি।